হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ট্যাংরা মাছের ভুনা। ট্যাংরা মাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, আর সবগুলো মাছই এখানে ডিমওয়ালা যা ধরনের মাছগুলো আছে, সাথে কিন্তু অন্যান্য মাছও আছে, কিন্তু বেশিরভাগ ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে এখন আমি একটি পাত্রের মাধ্যমে রেখে ধুয়ে নিব। এই যে পানি দিয়ে দিচ্ছি, এই যে ধুয়ে নিচ্ছি পাত্রের মাধ্যমে, সুন্দরভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে এখন আমি কড়াইয়ের মাধ্যমে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতেই সাথে সাথে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, এবং পেঁয়াজ কুচিগুলো আপনার একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পরে যখন পেঁয়াজগুলো লাল হয়ে আসলো তখন দিয়ে দিচ্ছি একটু হালকা পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু নাড়িয়ে নিলাম। এখন দিয়ে দিব একটু হালকা পরিমাণের পানি, সাথে দিয়েছি মরিচ, হলুদ, লবণ, ধনিয়া সব কিছু একসাথে দিয়ে মিক্সড করে এখন আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। সাথে মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। যখন মশলাটা লাল হয়ে আসলো তখন মাছগুলো দেখেন কি সুন্দর। মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এগুলোকে আমি এখন পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এই যে সিদ্ধ হয়ে আসছে, সিদ্ধ হয়ে আসছে যখন, তখন আমি এগুলো এই যে হয়ে গেল এখন এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে এই যে দেখেন আমি বাটির মাধ্যমে রাখলাম। রাখার পরে সবাই আর দেখেন যে রেসিপিটা কতটুকু সুন্দর হয়েছে মাছ ভুনাটা। এই ট্যাংরা মাছের ভুনাটা কিন্তু অসাধারণ হয়। আর ট্যাংরা মাছ কার কার ভালো লাগে সবাই কিন্তু জানাবেন।